ওরে ভুলে যাব তোমায় আমি কতবার বলেছি, ভুলে যাব তোমায় আমি কতবার বলেছি, ভুলিতে কি তোমায় পেরেছি? ওরে বেইমানের বাচ্চা, ভুলিতে কি তোমায় পেরেছি? ভুলে যাব তোমায় আমি কতবার বলেছি, ভুলে যাব তোমায় আমি কতবার বলেছি, ভুলিতে কি তোমায় পেরেছি? ওরে বেইমানের বাচ্চা, ভুলিতে কি তোমায় পেরেছি? ওরে ভালোবেসে এই জীবনে বেইমানি রে কয়জনার মন পাওয়া যায়, সেই তো বুঝতে পারে তার মনের কষ্ট। তাই ভালোবেসে এই জীবনে বেইমানি রে কয়জনার মন পাওয়া যায়, সেই তো বুঝতে পারে অঞ্জনার মনের কষ্ট। তাই আমিও জেনেছি, আমিও বুঝেছি, আমিও জেনেছি, আমিও বুঝেছি, ভুলিতে কি তোকে পেরেছি? ওরে বেইমানের বাচ্চা, ভুলিতে কি তোমায় পেরেছি? কারে আমি দেখাবো ভিতরে যে পুরা গাই, যন্ত্রণা যত খুশি বেইমানের বাচ্চা অঞ্জনার দিয়ে যায়। কারে আমি দেখাবো ভিতরে যে পুরা গাই, যন্ত্রণা যত খুশি আমার দিয়ে যায়। এই গানই স্মৃতির পাতায় এই গান লেখে শোনাবো, এই গান স্মৃতির পাতায় এই গান লেখে শোনাবো, ভুলিতে কি তোমায় পেরেছি? ওরে বেইমানের বাচ্চা, ভুলিতে কি তোকে পেরেছি? ওরে বেইমানের বাচ্চা, ভুলিতে কি তোকে পেরেছি? কি ভাই, গানটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আশা করি আমাকে জানাবেন। খুদা হাফেজ।